লক্ষ পনেরো হাজার টাকা লট Per piece.
পার পিস। এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে ভাই?
ভাই এখানে একটু দাম দর করার জায়গা আছে ভাই।
তারপর আর সুযোগ আছে।
জি ভাই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে হচ্ছে রবিবার হাট, বড় হাট। আজকে কিন্তু আমাদের সকলে পরিচিত আমাদের ইন্নাল ভাই বেশ কিছু গরু নিয়ে এসেছে হাটে। এই গরুগুলা কেমন দামে চাচ্ছে, কেমন দামে হলে বেচাকেনা করবে সে সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করবো। তবে যারা লটে গরু নিতে চাচ্ছেন, সবসময় কিন্তু ইন্নাল ভাই লটে গরু বিক্রি করে থাকে, আজকেও কিন্তু বিক্রি করবে। তো চলুন কথা বলবো আমরা ইন্নাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং আমার দর্শক ভাই বন্ধুদের দোয়ায় ভাই ভালো আছি।
ভাই? আজকে তো রবিবার হাট, বড় হাট, সেক্ষেত্রে ব্যবসা কেমন চলছে আজকে বাজারে?
জি ভাই। ব্যবসা ভাই মোটামুটি মানে স্বাভাবিক বিক্রি আছে বুঝছেন। আজকে ছয়টা গরু বিক্রি করছি ভাই।
আচ্ছা, বাজার তো স্বাভাবিক আছে।
জি ভাই।
আচ্ছা, তো আজকে কয়টা দেখাবেন?
ভাই আজকে দেখাবো ভাই এগারোটার প্যাকেজ।
এগারোটার প্যাকেজ বাজার থেকেই।
জি ভাই। জি ভাই।
আচ্ছা, তো এগুলা কি দাতা না আদাতা ভাই?
ভাই এগুলো ম্যাক্সিমাম গরু দাঁত হয়েছে, ম্যাক্সিমাম গরু হয়তো পনেরো দিনের মধ্যে দাঁত হয়ে যাবে।
পনেরো বিশ দিনের ভিতরে পড়ে যাবে দাঁত।
জি ভাই।
সব তো শাহিওয়াল আছে ভাই আজকে।
জি ভাই, প্রত্যেকটা গরুই শাহিওয়াল।
ভাই আপনার কিন্তু একটা ইয়ে আছে, পানির দাম।
জি ভাই।
এই পানির দামে কি আজকেও পাবে?
ভাই পানির দামে হান্ড্রেড পার্সেন্ট দিব ভাই, আজকেও পানির দামে ভাসিয়ে দিব ভাই এগারোটায়।
আজকেও ইনশাল্লাহ এগারোটাই। চলুন গরুগুলাকে দেখাই দর্শকদের। আমাদের সিরিয়ালে এক নাম্বার গরু ইন্নাল ভাইয়ের। ভাই এটা কি জাতের গরু?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল বিটের, মাশাআল্লাহ, খুব সুন্দর লাল কালারের একেবারে। কেমন চাচ্ছিলেন দাম?
ভাই এগোটা আপনার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার টাকা। এর ভিতর দাম দর করার সুযোগ আছে ভাই?
জি ভাই, দাম দর করার জায়গা আছে ভাই।
আচ্ছা, ওজন কেমন আসতে পারে এখন?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ, একেবারে সুস্থ সবল।
জি ভাই।
আচ্ছা, সাড়ে চার মণ ওজনের একটি গরু এক লক্ষ বাইশ হাজার টাকা চা দাম। দাম দর করে আপনারা নিতে পারবেন। গরু নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এই যে দেখুন স্টাইলিশ গরু। আচ্ছা, দুই নাম্বারটা একটু দেখি দর্শক। দুই নাম্বার গরুটা কিন্তু মাশাআল্লাহ ডাবল বডির গরু, খুব সুন্দর লাল কালারের গরু, একেবারেই ফুল ফ্রেশ। আপনার যেভাবে খুশি এসে দেখে শুনে নিতে পারবেন ইন্নাল ভাইয়ের কাছ থেকে। এই যে দেখেন ফুল ফ্রেশ। ভাই এটা দাঁত হয়েছে?
ভাই এগোটার আপনার দাঁত পড়ে গেছে, মানে পনেরো দিনের মধ্যে দাঁত উঠবে।
আচ্ছা, ওজন কেমন আসতে পারে?
ভাই এগোটার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। কেমন চাচ্ছিলেন দাম?
ভাই এগোটার দাম চাচ্ছি ভাই আমি এটার এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লাখ তেইশ হাজার। আচ্ছা, এক লক্ষ তেইশ হাজার টাকা চা দাম। দাম দর করার সুযোগ আছে তো ভাই?
জি ভাই, দাম দর করার জায়গা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, পরেরটা একটু দেখি। দুই নাম্বার গরু, সরি তিন নাম্বার গরু। হাইট ভালো আছে, কালার ভালো আছে, বডি স্ট্রাকচার ভালো আছে। এরকম গরু হলে আর কি লাগে আপনাদের বলেন? খুব সুন্দর কালারের গরু। দাঁত হয়েছে নাকি ভাই?
ভাই এটা দাঁত পড়ছে, ও দাঁত উঠবে নতুন দাঁত।
আচ্ছা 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 আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন?
ভাই এগোটা আপনার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই এটা এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ হাজার। ওজন কি ওইগুলার মতোই?
ভাই এগোটা ওজন আছে এখন বর্তমানে এটা চার মণ দশ কেজি আছে।
চার মণ দশ কেজি। আচ্ছা আচ্ছা, চার মণ দশ কেজি ওজনের শাহিওয়াল গরু, দেখতে সুন্দর, কালার ভালো। নিতলে যোগাযোগ করতে হবে ইন্নাল ভাইয়ের সাথে। আর পানির দাম কিন্তু থাকছে আজকেও বাজার থেকে, পানির দামে আপনারা পাবেন গরু। পরেরটা একটু দেখি, চার নাম্বার গরু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর বিশাল চুটালা চুটালা গরু আছে আজকে আছে আজকে। দাঁত হইছে?
ভাই এটা দাঁত পড়ছে।
দাঁত পড়ে গেছে, একেবারে সুটাম দেহের বিগ সাইজের লাল শাহিওয়াল। ওজন কেমন আসতে পারে ভাই এখন?
ভাই এগোটার ওজন আছে এটারও চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। দাম কেমন চাচ্ছিলেন?
ভাই এটা সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই এটারও এক লক্ষ একুশ।
এক লক্ষ একুশ হাজার। আচ্ছা দর্শক, এক লক্ষ একুশ হাজার টাকা চা দাম, দাম দর করে কিন্তু নিতে পারবেন প্রতিটা গরুতেই। হ্যাঁ, পরের গরুটা একটু দেখবো। সিরিয়ালে সিরিয়ালে পাঁচ নাম্বার গরু, হাইট মোটামুটি ভালো আছে, খুব সুন্দর কালারের গরু, দেখতেই কিন্তু অনেকটা সুন্দর। আর এগুলো যদি আরো এক বছর রাখেন বা ছয় মাস যেহেতু যে সময়টা আছে কোরবানির, সেক্ষেত্রে কিন্তু আরো বড় হবে গরুটা। এটা দাঁত হয়েছে নাকি ভাই?
ভাই এটারও দাঁত পড়ছে।
দাঁত পড়ে গেছে। কেমন চাচ্ছিলেন এটা?
ভাই এগোটা সিঙ্গেলের দাম এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার। একদম সুস্থ সবল তো ভাই?
ভাই প্রত্যেকটা গরু সুস্থ সবল ভাই।
আচ্ছা আচ্ছা, একেবারে সুস্থ সবল, দেখতে সুন্দর। এক লক্ষ বিশ না ভাই?
জি ভাই।
এক লক্ষ বিশ হাজার টাকা সিরিয়ালে পাঁচ নাম্বার গরু। যদি নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পরটা একটু দেখি আমরা, ছয় নাম্বার গরু। দর্শক এই যে দেখেন, প্রতিটা গরুই কিন্তু সুন্দর সুদর্শন, গঠনে একদম কিন্তু মাশাআল্লাহ। ছয় নাম্বার গরু শাহিওয়াল গরু, লাল কালারের। এটাও দাঁত পড়ে গেছে নাকি ভাই?
ভাই এটারও দাঁত পড়ে গেছে ভাই।
আচ্ছা, এটার ওজন কেমন আছে এখন?
ভাই এগোটার ওজন আছে চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। দাম কেমন কি চাচ্ছিলেন?
ভাই এগোটা সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার এক লক্ষ উনিশ হাজার টাকা।
এক লক্ষ উনিশ হাজার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক লক্ষ উনিশ হাজার টাকা কিন্তু সুন্দর সুন্দর গরু আছে আজকে। তবে একটা ধামাকা কিন্তু থাকছে লটে, নিতে হলে অবশ্যই শেষ পর্যন্ত থাকতে হবে ইন্নাল ভাইয়ের সাথে। এবং এই যে দেখেন প্রতিটা গরুরই কিন্তু চুট আছে, ঠিক আছে, প্রতিটা গরুরই চুট আছে, লাভি আছে, কম্বল আছে। সাত নাম্বারটা একটু দেখি। এই যে দেখেন সাত নাম্বার গরু, কেচে কে কিন্তু কম নাই আজকে মাশাআল্লাহ, সব বড় বড় কিন্তু গরু আছে। আচ্ছা, এটার ওজন কেমন আছে ভাই এখন?
ভাই এগোটার ওজন আছে একবারে এখন সেম ওজন আছে চার মণ।
চার মণ আসবে। আচ্ছা, কত চাচ্ছিলেন এটা? চাচ্ছিলেন ভাই এটা?
ভাই এটা দাম চাচ্ছি ভাই সিঙ্গেলে ভাই এটার এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো। আচ্ছা, এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে ভাই?
জি ভাই দাম দর করার জায়গা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর ভিতর যদি লট থেকে কাইটে নেয়, কাইটেও তো নিতে পারবে নাকি?
হ্যাঁ কাটেও দিতে পারবো ভাই, লট আকারেও একটা ধামাকা লট আছে।
আচ্ছা আচ্ছা, আট নাম্বার গরু, এটা বিশাল সাইজের গরু দর্শক, লাল কালারের শাহিওয়াল। এটার ওজন কেমন আছে ভাই এখন?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দাঁত আছে না পড়ে গেছে ভাই?
ভাই এটা দাঁত পড়ছে।
আচ্ছা, পড়ে গেছে। কেমন চাচ্ছিলেন এটা সিঙ্গেলে?
ভাই এগোটা সিঙ্গেলের দাম এটারও এক লক্ষ উনিশ হাজার।
এক লক্ষ উনিশ হাজার। দর্শক এক লক্ষ উনিশ হাজার টাকা, বিশাল গরু। আচ্ছা, এটা নয়, আট নাম্বার গেল, নয় নাম্বার। এই যে দেখেন লাল কালারের, একেবারে কেউ চেয়ে কেউ কিন্তু কম নাই দর্শক, আপনারা আইসা দেখে শুনে ইচ্ছা মতো কিন্তু গরু নিতে পারেন। এটার কি অবস্থা ভাই দাঁতে?
ভাই এটারও দাঁত মানে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তার মানে আজকে সবই দাঁতা বেশিরভাগই।
জি ভাই।
আচ্ছা, এটা কেমন চাচ্ছেন?
ভাই এটা এক লক্ষ আঠারো হাজার।
এক লক্ষ আঠারো হাজার। আজকে মনে হয় যে একবারে ভাষায় দিতে আছেন আপনি।
জি ভাই।
এক লক্ষ আঠারো হাজার টাকা দর্শক। লাভি কম্বল দেখেন, সব কিন্তু বিগ বিগ সাইজের গরু আছে। আচ্ছা, নয় দশ নম্বরটা, এক কথায় মাশাআল্লাহ। ভাই দশ নাম্বার কি এক্সট্রা লাভই নাকি ভাই?
ভাই এটা নাভি অনেক মোটা ভাই, ডাবল নাভি অনেক ডাবল
আচ্ছা দর্শক এই যে দেখেন একদম কিন্তু বড় গরু, ডাবল লাভির এবং লেজটাও কিন্তু একেবারে কিন্তু মাজার নিচে একবারে পড়ে গেছে, মনে হচ্ছে মাটির সাথে ঠিক আছে, বিশাল লাভই কিন্তু। আচ্ছা এটা কেমন চাচ্ছিলেন ভাই?
ভাই। এটা এক লক্ষ উনিশ হাজার।
এক লক্ষ উনিশ হাজার। আইসা দেখে শুনে নিতে পারবে তো?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ উনিশ হাজার টাকা দশ নাম্বার গরু, শাহিওয়াল গরু। এই যে দেখেন কম্বল দেখেন, সবগুলাই কিন্তু এই কোয়ালিটির গরু আছে। আচ্ছা তারপর আমরা এগারো নাম্বারটা একটু দেখি। এগারো নাম্বারটা তো মাশাআল্লাহ খুব সুন্দর বড় সাইজের গরু, সবগুলাই কিন্তু একই সাইজের গরু দর্শক। আচ্ছা এটার ওজন কেমন আছে ভাই?
ভাই এগোটার ওজন আছে চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। সিঙ্গেলে কেমন চাচ্ছিলেন?
ভাই এটা সিঙ্গেলের দাম চাচ্ছি এটার এক লক্ষ উনিশ।
এক লক্ষ উনিশ হাজার টাকা। এই হচ্ছে টোটাল এগারোটা।
জি ভাই।
আচ্ছা দর্শক বন্ধুরা, এই হচ্ছে আমাদের ইন্নাল ভাইয়ের বাজারে এগারো পিস গরু আছে বর্তমানে। তবে এই গরুগুলা কিন্তু এখানে বিভিন্ন দামের গরু আছে, বিভিন্ন দামের গরুগুলা কিন্তু আমরা আপনাদেরকে দেখাইছি একটা একটা করে। তবে এগুলো সব বাদশাদ দিয়ে কিন্তু প্রতিনিয়তই কিন্তু আমাদের ইন্নাল ভাই একটা ধামাকা অফার দেয়, পানির দামে ফলের রস। তা আজকেও কিন্তু এই এগারো পিস গরু কিন্তু আপনারা পানির দামে নিতে পারবেন ল টাকার। ইন্নাল ভাই, যেহেতু দর্শকেরা তো অপেক্ষায় থাকে যে ইন্নাল ভাই কখন পানির দামে দিবে, আর প্রতি সপ্তাহে বা প্রতিদিনই তো প্রায় বললে চলে গরু তো আপডেট হইতেই আছে।
জি ভাই। জি ভাই। জি ভাই। জি ভাই।
আচ্ছা তো এই এগারো পিস গরু কেউ যদি একসাথে লটে নেয়, সব বাদশা দিয়ে লটে কেমন দামে ছাড়বেন
ভাই আজকে দর্শক ভাই বন্ধুদের জন্য এমন পানির দাম দিব যে গরু একসঙ্গে যদি এগারো পিস নেয় সেক্ষেত্রে আজকে পানির দামে ভাসিয়ে দিব লক্ষ পনেরো হাজার টাকা লট Per piece.
পার পিস? এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে ভাই?
ভাই এখানে একটু দাম দর করার জায়গা আছে ভাই।
তারপর আর সুযোগ আছে।
জি ভাই।
আচ্ছা ওজন কেমন আসতে পারে এভারেজে ভাই?
ভাই ওজন অ্যাভারেজে পাবে চার মণ দশ কেজি করে।
চার মণ দশ কেজি। তারপর তো আইসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা দর্শক যদি গরুগুলো সংগ্রহ করতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন ইন্নাল ভাইয়ের সাথে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।